তো তোমরা তো আগের ভিডিওতে দেখেই নিয়েছো আমরা কীভাবে পিকনিকটা করেছিলাম এবং সেই কেলেঙ্কারি কেস, লবণ নিয়ে যেতে ভুলে গেছি। তো যাই হোক, পাশের পিকনিক টিমের কাছ থেকে আমরা লবণ নিয়ে সেদিন রান্না বান্না করে তো খাওয়া দাওয়া কীভাবে করেছি সেটা তোমরা দেখেছো আগের ব্লগে। তো এই ভিডিওতে দেখাবো আমরা কীভাবে সেখানে এনজয় করেছিলাম, মানে খাওয়া দাওয়ার পর এই যে ড্যান্স, আমাদের এক একজনের ড্যান্স দেখতে পাচ্ছ, যে যেমন পেরেছিলাম নেচেছিলাম। তো কীভাবে সেই এনজয়মেন্টটা আমাদের ছিল সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওতে। অনেক অনেক ফুটেজ রেকর্ড করা হয়নি, কারণ দেখতেই পাচ্ছ আমি যেহেতু নিজে এনজয়মেন্টের মুডে ছিলাম, সেহেতু প্রত্যেকটা ফুটেজ রেকর্ড করা সম্ভব হয়নি। তো যে কটা ফুটেজ রেকর্ড করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমাদের সব যে যেমন পেরেছে নেচেছে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ করি।
मोहब्बत की नहीं जाती, मोहब्बत हो जाती है मेरे यार, ओ मेरे यार। मोहब्बत की नहीं जाती, मोहब्बत हो जाती है मेरे यार, ओ मेरे यार। सुना है मैंने, सुना है तूने, यही कहते हैं जमाने वाले।
शरारत की नहीं जाती, शरारत हो जाती है मेरे यार।
আরে তোমায় দেবো মিষ্টি কিছু, তোমায় যদি পাই। আর একটা সত্যি কথা বলি বলছি সবাইকে, কেউ কিছু মনে করবে না তো? এ পাশে আমাদের সুন্দরী বান্ধবী বৌদিরা বসে আছে না? আমার বান্ধবীদের আমি ভালোবাসি। তোমাদের আমি চাই।